নিউটন নিউক্লিয়াস সম্পর্কে মামুজির কবিতা আছে ক্লাস কি সম্পর্কে মহাকাশ সম্পর্কে আছে মাউজি বাসকান্দি নেলামিয়া হাই স্কুল দাবত দিতে আইসেন বদর ভুই ওলি আল্লাহ হলে মেহমান নামাজি খরচ মেহমান কাদার খরবায় মেহমানদারি খরবায় সবাই কই ইনশাআল্লাহ কোনো সময় সুন্নাত কোনো সময় ওয়াজিব হয়ে যায় মেহমান খরর মেহমানদারি আল্লাহর ওলি বেটায় খাওয়াইলা ফিয়াইলা কইলা তজমলারি তুমি ঘুমাও মছৰি উঠে দিলা সাড়ে দহটা বাজিছে সাড়ে দহটা বাজার ফলে বজাৰ ফুৰি শ্যাম ৰহমত উল্লা জিকিৰ লা ইলাহা জুরে লা ইলাহা এলাল্লা লা ইলাহা ইল্লা জুর লা ইলাহা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ মামু যে কিয়াল করলাম 11:30 টায় শেষ হয়ে যাবে 11:30 টা সাড়ে টা 1:30 টা পর্যন্ত ধুম ধুম আল্লাহর জিকির আল্লাহর ওলি বেটায় জুরে হাম সুবহানাল্লাহ ও তাল লাগিয়া

বেটা প্রায় হাজার দিয়ে একটা মারা শুরু হচ্ছে এ কোনো মাদ্রসার সান্দা দেয় না একাশ মানুষে গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ হাওয়ালা করলা গোবিন্দপুরি সাহেব গিয়া বলে হ্যাঁ বেটা তাহলে তো মা তুই সোজা লাই বা সান্দি মাদ্রাসা দে দেই না আমি সান্দা এরপরে গোবিন্দপুরি সাহেব হাউকি দিলা এটা এখানে দেওয়া যাবে না কি থাক বাচ্চা হইয়া আউকি লগে লাগি খাবিয়া মাতে পড়ে গেল এরপরে দৌড়ি আইয়া দুলিয়া কইলো হুজুর 100 মন দেবো জরে হ সুবহান আপনারা জানুন বালাফড়া মাদ্রাসা বালাদানের মাদ্রাসা নদীয়া ভাঙ্গিলাইছে একটা গেছে চাপর টাইটেল মাদ্রাসা একটা পূর্ব দিকে আইছে বালাফড়া মাদ্রাসা বালাফড়া মাদ্রাসার বুনিয়াদ রাখতে ওয়া বাবা হল খোলা যেটা আমি এলিমার জিকিরর কথা সব সময় হই আর ইশী বয়ান হইলো লম্বা চৌড়া ভিত্তিক বয়ান এটা করবার বিষয় না হবে না ভিত্তিক যদি শুরু করি ও দারদি বুড়া